আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন একটা ভ্লগ নিয়ে চলে আসলাম। আশা করছি আমার আজকের ভ্লগটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই like, share and subscribe my channel and follow my Facebook page Afroza's World. এখানে দেখতে পাচ্ছেন অনেক রকম মশলা কেনা হয়েছে, হলুদ, মরিচ, জিরা। তো এগুলো হচ্ছে আমি পরিষ্কার করে শুকাবো, তারপরে হচ্ছে গুঁড়া করে নিয়ে আসবো। আমি সবসময় মশলাটা এভাবেই তৈরি করে নিই। তো অনেকেই হচ্ছে আমার রান্না খেয়ে প্রশ্ন করে যে রান্নাটা এত মজা হয়েছে কিভাবে। আসলে মজা হওয়ার মূল কারণটা হচ্ছে এই যে মশলাগুলা, মশলাগুলা আমি নিজে হাতে সবসময় এভাবেই বাড়িতে তৈরি করে নিই। তো এখানে দুই কেজি পরিমাণ ধনিয়া আছে, দুই কেজি পরিমাণ জিরা আছে, দুই কেজি পরিমাণ হলুদ আছে, আবার শুকনা মরিচও দুই কেজি পরিমাণ আছে। আমি সব কিছু এরকম দুই কেজি দুই কেজি করে কিনে নিয়ে আসি, তারপরে সব কিছু পরিষ্কার করে ধুয়ে শুকায়ে তারপরে আবার গুঁড়া করে নিয়ে আসি। তো এখন প্রথমে ধুয়ে নিব, কারণ মশলার মধ্যে অনেক মাটি থাকে, ময়লা থাকে, বিশেষ করে ধনিয়ার ভিতরে প্রচুর পরিমাণ মাটি থাকে। তাই এটাকে খুব ভালো মতো ধুয়ে নিব আমি। সামনে যেহেতু কোরবানির ঈদ চলে আসছে, সো এভাবে মশলাগুলা তৈরি করে নিতে পারেন। আর এরকমভাবে মশলা তৈরি করলে আমার মনে হয় বছরে একবার তৈরি করলেই সারা বছর পার হয়ে যাবে। তবে আমার একবার তৈরি করলে সারা বছর পার হয় না, দেখা যায় যে আরও একবার করা লাগে। তো আমি এরকম দুই কেজি করেই করি, তবে এক বছরে এত বেশি লাগে না। তো যখন দেখা যায় যে শেষ হয়ে যায় তখন আবারও দুই কেজি দুই কেজি করে করে ফেলি সব মশলা। এর থেকে বেশি আমি গুঁড়া করি না। আর এভাবে মশলা গুঁড়া করে নিয়ে এসে সংরক্ষণ করতে পারবেন বছর জুড়ে। আর বাজার থেকে কেনা মশলা নিজের হাতে তৈরি করে নেওয়া মশলার মধ্যে অনেক পার্থক্য আছে, এটা আমরা সবাই জানি। তো সব ধনিয়াগুলা আমি ধুয়ে এভাবে শুকাতে দিচ্ছি। আর আমার রান্নাঘরে প্রচুর রোদ আসে, তো রান্নাঘরে এখানেই আমি রেখে দিব ডালাগুলা যেন সুন্দর মতো শুকায় যায়। আর এখন হচ্ছে হলুদগুলাকেও আমি হচ্ছে পরিষ্কার করে নিব। আমার বারান্দায় আবার রান্নাঘরে প্রচুর পরিমাণ রোদ আসে, যার কারণে আমার ছাদে যাওয়া লাগে না, কারণ ছাদে যেহেতু আসলে দরকার নাই, যেহেতু বারান্দাতে প্রচুর রোদ আসে, রান্নাঘরে প্রচুর রোদ আসে। এখন জিরা ঢেলে নিচ্ছি। এখানে দুই কেজি পরিমাণ জিরা আছে। জিরাটা কেনার সময় বলছিল যে পাকিস্তানি জিরা নাকি এগুলা। তো জিরাটা একদম ফ্রেশ ছিল, জিরার মধ্যে ওরকম ময়লা টয়লা কিছু ছিল না। তারপর আমি খুব ভালো করে চেক করে নিচ্ছিলাম। এখন আমি হচ্ছে জিরাগুলাকে একটু পরিষ্কার করে নিব একটা ভিজা ওড়না দিয়ে, আমি সুতির ওড়না আর কি।
ভালো করে চেপে চেপে একটু মুছে নিচ্ছি, যেন ওর মধ্যে যদি কোনো ময়লা থাকে তাহলে ওড়নার গায়ে চলে আসবে। তেমন কোনো ময়লা আমি পাইনি, আমি হাত দিয়ে খুব ভালো মতো চেক করেছি, তাছাড়া একটু ঝেড়েও নিয়েছি। জিরাগুলো প্যাকেটজাত করা থাকে আর ওরা একেবারে সুন্দর করে পরিষ্কার করে প্যাকেট করে, যার কারণে জিরার মধ্যে তেমন কোনো ময়লা থাকে না। বাট ধনিয়াতে হচ্ছে প্রচুর মাটি থাকে, প্রচুর মাটি থাকে, যার কারণে ধনিয়াটা খুব ভালো মতো ধুয়ে নিতে হয়। তখন জিরাটাকেও আমি শুকাতে দিয়ে দিচ্ছি। বাজার থেকে আমরা যে মশলাগুলা কিনে খাই ওগুলা আসলে এতটা টেস্ট আনতে পারে না তরকারিতে, যতটা টেস্ট হচ্ছে নিজের ঘরে তৈরি করা মশলা তরকারিতে আনতে পারে। আমি সবসময় নিজের হাতে তৈরি করা গুঁড়া মশলা দিয়েই তরকারি রান্না করি, যার কারণে আমার তরকারির কালারটাও সুন্দর হয়, স্বাদটাও ভালো হয়। আর মশলাটা কিন্তু আমাদের শরীরে একটা মেডিসিনের মতো কাজ করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আর নিজে ঘরে এভাবে করে মশলা তৈরি করে নেবেন, এতে করে তরকারির স্বাদ, গন্ধ সবই কিন্তু ভালো থাকবে। তো আজকের ভিডিওটা আমি বেশি লং করব না, খুব তাড়াতাড়ি শেষ করে ফেলবো। হলুদটা কিন্তু এভাবে তিন চারবার করে ধুয়ে নিতে হবে, আর এরপরে পানি ঝরিয়ে এটাকে শুকিয়ে নিতে হবে। তারপর সব মশলা যখন শুকানো হয়ে যাবে তখন আমি একবারে গুঁড়া করে নিয়ে আসবো। আর এদিকে মরিচের যে বোটাগুলো আছে সেগুলোও কিন্তু আমি একটু পরেই ছাড়িয়ে নিব। মরিচের বোটা সহ কিন্তু মরিচ কোনোভাবেই গুঁড়া করা যাবে না, বোটাগুলোকে অবশ্যই ছাড়িয়ে নিতে হবে। রোদে শুকাতে দিয়ে দিয়েছি। রান্নাঘরে প্রচুর রোদ আসে এখানটাতে, এত রোদ আসে যে কি বলবো, সারাদিন এখানে রোদ থাকে, যার কারণে এখানেই শুকাতে দিয়ে দিলাম। আর এই যে সব মশলাগুলো আমি গুঁড়া করে নিয়ে আসছি, দেখেন মশলাগুলোর কালার কতটা সুন্দর। তো এরকম নিজে হাতে মশলা তৈরি করলে কিন্তু কালার এরকম সুন্দরই আসবে আর তরকারির টেস্টও ভালো আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সামনে যেহেতু কুরবানির ঈদ, তাই এভাবে মশলা তৈরি করে নিতে পারেন। আর আমার পরিবার পরিজনের জন্য সবাই দোয়া করবেন। আজকের মতো ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।